কিভাবে খাটের বক্স বানানো হবে, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন। সবাই বিল্লাল কাঠমিস্ত্রি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, এরকম ভিডিও অবশ্যই পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে খাটটি দেখতেছেন, এই খাটের কাঠ হচ্ছে মেহগনি কাঠ। সম্মানিত ভিউয়ার্স, সবাই বিল্লাল কাঠমিস্ত্রি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, এরকম ভিডিও অবশ্যই পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত মুহূর্তে যে খাটটি দেখতেছেন, কিভাবে এই যে করা হচ্ছে, সবাই এরকম যার কাজে প্রয়োজন হয় অবশ্যই বিল্লাল কাঠমিস্ত্রি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, এরকম ভিডিও অবশ্যই পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, এরকম ভিডিও সবসময় পাবেন। অবশ্যই কমেন্ট করে বলবেন ভাই খাটটি কিরকম হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ফুল সবাই দেখবেন।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে টানা মারা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে নোয়াটি মারা হচ্ছে। এখন এরকম ফেলে মারা না নোয়াটা। সবাই ইনশাআল্লাহ পাশে থাকবেন, ভিডিওটি সবাই দেখবেন কিভাবে খাটের বক্সটি বানানো হচ্ছে। সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সবাই ভিডিওটি পুরো দেখবেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে 2 ইঞ্চি মাটি মারা হচ্ছে।
সম্মানিত ফের দেখতে পাচ্ছেন এসএস এর বেডজেন, যারা ভালো খাট বানাবেন ইনশাল্লাহ এসএস এর বেডজেন দিবেন, তাহলে কোনো সময় জং ধরবে না। সবাই অবশ্যই বিল্লাল কাঠ মিস্ত্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, এরকম ভিডিও অবশ্যই পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই কাজটি করেছি আমাদের সোহাগ ভাই, অত্যন্ত পরিমাণ ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তে ওনার কাজটি করতেছে, মানে কামের একটু চাপ, কামের একটু চাপের কারণে এত তো কাজ করা লাগে। আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমরা হচ্ছে কীভাবে কাজটি করছি। সবাই বিল্লাল কাঠমিস্ত্রি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন সবসময়। সবসময় দোয়া করবেন ইনশাল্লাহ ভালোভাবে কাজ কাম করতে পারি। সবাই দোয়া করবেন।